আমরা এখন মডার্ন রিসোর্ট থেকে যাচ্ছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। শেষ আমাদের গন্তব্যস্থান হচ্ছে পাটোয়ারি টেক। এর আশেপাশে যতগুলো স্পট থাকবে টুরিস্ট স্পট, তা আমরা ঘোরানোর চেষ্টা করবো। সো আমাদের সাথে থাকুন, let's go.
আমাদের রিসোর্টটি থেকে পাটোয়ারি টেক পর্যন্ত যাওয়ার রাস্তাটি ছিল অপূর্ব সুন্দর। এর এক পাশে যেমন পাহাড়, গাছপালায় ঘেরা এবং ঠিক তার বিপরীত পাশে সমুদ্রের গর্জন। এটিকে সাধারণত মেরিন ড্রাইভ রোড বলা হয়ে থাকে। এই রাস্তাটি এত সুন্দর যে আপনি চাইলে এটিকেও ভ্রমণের একটি বিষয়বস্তু হিসেবে চিন্তা করতে পারেন। আমরা যেহেতু দুইজন ছিলাম এবং প্রথমবার গিয়েছিলাম, তাই আমাদের দক্ষ একজন গাইডলাইন প্রয়োজন ছিল এবং ভাগ্যক্রমে আমাদের দেখা হয়ে যায় তানভীর ভাইয়ের সাথে। তিনি একজন দক্ষ ড্রাইভার এবং তার সাথে খুব ভালো গাইডও। তিনি আমাদেরকে প্রত্যেকটা জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে এবং নতুন নতুন অনেক স্পটের সাথে আমাদেরকে পরিচিত করিয়ে দিয়েছে। আপনাদের যাদের গাইডের প্রয়োজন এবং একজন ভালো দক্ষ ড্রাইভারের প্রয়োজন, তারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
পুরো কক্সবাজার ট্রিপ জুড়ে আমাদের সাথে ছিল তানভীর ভাই। তো তানভীর ভাইয়ের কারণে আসলে আমাদের জার্নিটা খুবই দারুণ হলো এবং একটা গাইড না থাকলে কক্সবাজারে এরকম আসলে সুন্দর ভ্রমণ করা যায় না। তো এই জন্য তানভীর ভাইকে ধন্যবাদ। আর তানভীর ভাইয়ের নাম্বার আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে দিব, যারা যোগাযোগ করবেন অবশ্যই নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, ভ্রমণটা অনেক সুন্দর হবে। আর তানভীর ভাইকে আসলে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তানভীর ভাই কিছু বলবেন?
ঈদ মোবারক।
আমরা এখন যাচ্ছি কাঁকড়া বিচ। তো এখানে লাল লাল কাঁকড়া পাওয়া যায়, সো দেখা যাক আছে কিনা। অবশেষে আমরা কাঁকড়া বিচে, তো চলুন দেখা যাক কাঁকড়া পাওয়া যায় কিনা।